Hello friends, welcome back to my channel R N creation blog চ্যানেলে সবাইকে স্বাগত। I hope সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে আমরা যাচ্ছি dokhineshor মন্দিরে। তো এখান থেকে এটা বেলঘরিয়া, বেলঘরিয়া থেকে আমরা উপর দিকে মানে বেলঘরিয়া স্টেশনের উপরে যে রোডটা সেখানে উঠেছি। আর এই গাড়িটাতে উঠে যাচ্ছি এখন। আর এই মেয়েটা দেখো, মেয়েটা মানে কেমন মানে কি বলবো হাসছে, আমি আর বারবার দেখছে যে কি করছি, তো বেশ ভালো লাগছিল। তা এখন আমরা স্কাই ওয়াক করছি, আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। সবাই ফটো শ্যুট করছে, কিন্তু আমরা এখন মানে অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করেই যাচ্ছি। আর এখানের এই দোকানদারগুলো, দোকানদার বলো দোকানদার মানে কি বলবো, মহিলা কিংবা পুরুষ যারাই দোকানে আছে তারা না মানে কিভাবে যেন একটা গাড়ির উপরে উঠে আসছে এমন একটা অবস্থা এদের। এখান থেকে আমরা ঠাকুরের জন্য ডালা নেওয়া নিচ্ছি।
সেই আবার চারটে পরে খুলবে।
এই চেনটা আটকে দাও।
এই যে কার্ডটা দিয়েছি, কিরম নেবেন মাকে?
একটা দিন দেখি আমাকে,
আর এটাও দেবেন নাকি?
একটা দিন।
এই পেড়া দে, বাক্স দে।
এগুলো কত করে?
এটা মায়ের ষোলো সাজ বলে এটাকে, এটা নাম গোত্র বলে পুজো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বারো
আর একটা দে।
আচ্ছা।
হাতের সিল্ক। এটা কেন দেবো? এটা দেবো নাকি?
হ্যাঁ ছোট তো। কত?
এটা একশো একান্ন টাকা, এটা তিনশো একান্ন টাকা। এটা দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দিদি, এক মিনিট দাঁড়ান, এটা সরো, এটা সরো। ওই বাক্সটা বের করুন না পিছন থেকে, আস্তে করে বের করবেন, খালি বাক্স। এটা ঢোকান, এটা ঢুকিয়ে দিন। একটা
কটা পর্যন্ত পুজো হবে?
এখন একটা অবধি হয়েছে বোন,
এই আমার ওই ব্যাগে না খুচরো পয়সা আছে, দাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটা অবধি পুজো হবে। এখানে ছটা থেকে ছটা থেকে।
খুচরো দেখো, এক টাকা দু টাকা আছে, বের করে নাও।
তো আমার পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, সবার নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা মন্দিরের দিকে ঢুকবো। একদম মন্দিরের কাছের থেকে নিয়েছি। মন্দিরে গেছি কিন্তু মন্দিরের ভিডিও আমি করতে পারলাম না। আমার ভীষণই খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে। আমি বলে বোঝাতে পারছি না যে কতটা খারাপ লাগছে। গঙ্গার ঘাটেও আমি যেতে পারিনি, কারণ আমরা একদম শর্ট টাইমে গেছি, মন্দির বন্ধ হয়ে যাবে বলে সবাই বলছে আমাদেরকে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে পুজো দিয়েছি।
আয়,
এ বাবা কোথায় যাচ্ছিস?
বাবা কোথায় যাচ্ছে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা এখন addapith যাচ্ছি, addapith.
এই আরে ব্যাটালিয়ন ওঠেই নাই, ছোট মাল না।
এখানে জুতো জোড়া দু টাকা করে, তো এখানে রাখা জুতোটা সেফ থাকবে, হারানোর ভয় থাকবে না।
বলো ডান দিকে কি আছে?
হিসে বলছিলাম কি, খাওয়ার স্লিপটা টোকনটা কোন দিকে দেয়? ডানে না সোজা?
আর এই খাওয়ার টোকন, টোকন খাওয়ার টোকন
খাওয়ার টোকন খোঁজ করছি আমরা addapith. কেউ বলছে সোজা, কেউ বলছে ডানে, কেউ বলছে বাইরে।
এখন টোকন কাটতে যাচ্ছি, এদিকে টোকনের জায়গা, ওদিকে প্রচুর ভিড়, তাই আমরা গেলাম না। জেন্টস দুটো গিয়েছে টিকিট কাটতে, আর আমরা এখানে দাঁড়িয়ে। তো সবাই কেমন এনজয় করছে বলো? শুনু বল, কেমন মজা করছিস? বলে নাইস। আর চিকু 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 খালি পায়ে দৌড়িয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে। এই যে দেখি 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 আমরা কে কে এসছি, দেখো সবাই এসছি, নতুন বউ। ই কত ভিড় এখানে, কখন টিকিট কাটা হবে? এই যে লাইন এখান থেকে শুরু, মানে এখানে শেষ, এখানে টিকিট দিচ্ছে, আর ওই দিক থেকে লাইন হয়ে আসছে, কত ভিড়। প্রচুর প্রচুর সাবধান।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, সব চলে আসছে।
যারা জানতে চাও আদ্যা মায়ের এখানে ভোগ কি কি দেয় তারা দেখে নাও, তাহলে তারা বুঝতে পারবে যে কি কি ভোগ দেয়। ও কিন্তু সব ঠিক আছে, কিন্তু আমার একটা জিনিসই খারাপ লাগছে, সেটা হচ্ছে আমি dokhineshor মন্দিরটা ঘুরে দেখতে পাইনি। আর তোমরা তো জানোই আদ্যা মায়ের মন্দির সবসময় খোলা থাকে না। তো dokhineshor মন্দিরে আমরা গেছিলাম, সেই সময় আমাদের টাইমটা খুব শর্ট টাইম নিয়ে ঢুকেছি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পারিনি। আর গঙ্গার ঘাটেও যেতে পারিনি, কোনো কিছুই হয়নি আমাদের। তো জাস্ট পুজোটা হয়েছে, এটাই অনেক। তো নেক্সট আবার যাওয়ার একটা প্ল্যান করছি আমরা, যে ভালো করে ঘুরতে পারিনি, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে।